তুই কি শুনিস কিছু?
কি কও এটা জোরে কও।
তোর কানে যায় না, তোর কানে যায় না।
শিলি দে। কেন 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 শুনিনি?
শালি কানে ইয়ারফোন লাগাইস, ইয়ারফোন লাগাইস না কি কয়?
ফাইভটা কি কস? কানে কি ফাইভ লাগাবো? কি কই শুনিনি।
হ্যাঁ
তুই বুঝিস না, তুই বুঝিস না শালি, তুই বুঝিস না।
ওই ওই বুড়ি, ওই তুমি কি করছ?
অপরাধ মার্জনা করবেন রাজামশাই। আমি গরিব হতে পারি, আমি ফকিন্নি হতে পারি, কিন্তু এই অন্তরে যে ভালোবাসা আছে তা আপনার রাজ্যের কোটি কোটি টাকার মধ্যে নেই রাজামশাই।
তুমি তুমি আমার মুখের উপরে এত বড় বড় কথা বলছো, এত বড় আসপদ্দা তোমাকে দিয়ে কে দিয়েছে তুমি হয়তো জানো না। আমি এই দেশের রাজা, আমার কথা শুনতে পারা সারা দেশের পশু পাখি সব দুষ্কে মারে। আমাকে তুমি এত বড় নরম।
ও ও মা গো,
দেখো তো কে দাঁড়া কি হইছে?
কি কও আর কই না, তার আগে কও আমি যাইছিলাম ঘরের কোনায়, স্বামীর সাথে তো ভালোই ইটিস বিটিস, ও জান শোনা কলিজে টুকরো, ওরে বাপ রে।
আর কই না, ওই গুলামে তো এমনি এমনি কইছি বোঝো, কি হাত কি হাতে
গুলাম না মিলন মিলন হ্যাঁ
মিনসি। জীবনটা চলে জ্বলি গেল।
হয়।
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
রসের কথা কইয়াই আমায় কাটি ঘোরাবি, সত্যি কইরা আমায় বানাবি।
আরে ওই তোর বুকে আমি
রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা,
জুড়িয়ে দেব মনের ব্যথা।
এই শরীর বলে না, ভিড় চলো, ভিড় চলো।
হ্যাঁ কি করে তুমি?
ও যাও।
বসন্ত শান্ত না না এই এই হ্যাঁ এই লাগা এই আরে
কি চলেছে একা পথে,
সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সঙ্গী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
এই না না, তোমার ওই গানটা আমি শুনতে চাই। ও আ, ওই গানটা বলো। ও আ, ও আ, না না, ও আ, এই গানটা তুমি বলো।
না
আমি বিট্টল না না।
উলালা উলালা।
উলালা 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 ও ফ্যান্টাসি, সোনানা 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 দিলে গাই। আ আ আ আ উলালা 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 ও ফ্যান্টাসি, সোনানা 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 দিলে গাই।
ওই আহা আহা হচ্ছে কি
ওস্তাদ, শিল্পী করে খেপা দিছেন, ব্যাপার কি?
সুন্দর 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 সুন্দর। হ্যাঁ, আজকে খেপা আর খেপি হবে, ঠিক আছে?
আচ্ছা
আজকে কিন্তু কোনো কথা হবে না, আজ হঠাৎ প্রোগ্রাম।
আচ্ছা,
আজকের প্রোগ্রামের নামই হঠাৎ প্রোগ্রাম।
হঠাৎ প্রোগ্রাম।
আচ্ছা।
হঠাৎ তোমায় মন দিয়েছি।
কাউসার, কাউসার শিক্ষিত ছেলে, ফসা বউ নিতা Mona Lisa.
ছেলে ফসা বউ।
What are you my বউ Mona Lisa?
বাবা বাবা,
কি
What are you my বউ Mona Lisa?
এই ডিজিটাল ইংলিশ কি কষ্ট শোনা যায় না
তোর বোন, তোর বোন।
তোমার কি দা?
শালি বুঝবি রে, বুঝবি রে, আমি বুঝবি রে না।
I can see কম বুঝি না।
হুম,
ওই গোলামি শেষ করে এখন পাইছ না লোক।
আমার কদে কদে পিছন দিয়ে বাতাস বাড়া যাচ্ছে, তোর শালি শোনে না,
ঠিক আছে,
শালি শোনে না। আমি এত শিক্ষিত আন্ডার এস্টিমেট না কি হয়েছে?
হ্যাঁ
আমি শিক্ষিত আন্ডার এস্টিমেট সওয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ, কলেরা ভার্সিটি ছাত্র।
কলেরা ভার্সিটি ছাত্র।
না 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 না, আপনার ভুলের, আমি আমি আমাশা ইউনিভার্সিটি।
ম্যাঙ্গো কাম
আপনি কি দেখি করেন?
কি দিয়ে কি কোন আপনার ইনজুরি হয় না?
আমার ইঞ্চি হয় না।
Injury.
না,
What are you fasting in the dance
আয় হুমন্দি কয় কি রে?
তুই কি শুনিস কিছু?
কি কও এটা জোরে কও।
তোর কানে
যায় না তোর কানে যায় না।
শুনি কেন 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 শুনিনি?
শালি কে বইরি কয় কে বইরি কয় কে বইরি কয় শুনি না, এত জোরে জোরে কতেছি তাও তুই শুনি না ভাই, আমার ডর তো।
পারবো না রে, তোর যে বউ খান নাচ।
কেন কেন কিছু শুনি কি কয় বুঝিনি?
দেখবো মারতে মারতে কি হচ্ছে।
ওখানে না দে ওখানে দেখা।
কানে ইয়ারফোন লাগাইস, ইয়ারফোন লাগাইস না কি কয়?
হ্যাঁ
ফাইভটা কি কস কানে কি ফাইভ লাগাবো? কি কয় শুনিনি।
হ্যাঁ,
তুই বুঝিস না, তুই বুঝিস না শালি, তুই বুঝিস না।
আচ্ছা লাগে নিদাকে তো কইবা না না পয়সা।
হ্যাঁ
কেবা সাহেব বিয়ের সাথে বিয়ে দিছেন উস্তাদ, ও আন্ডার এস্টিমেট করে পারে না।
ভালো ভালো।
ওই রে এ কাসার ওদের তোর বোর গায়ে বিচ্ছু।
আমি এখন আমি এখন একটা শিক্ষিত গান করি, বুঝছেন?
হ্যাঁ
তোমরা নাচো না।
হ্যাঁ
মহুয়া জাগাম্বে পিজাউরাম্বে পিকো ইসুকানাওয়াং দীপ সুসুরালামানিকো ও হো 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 হে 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 মহুয়া জাগাম্বে পিজাউরাম্বে পিঙ্কো
কি গান? কি কি
আহা
সুকানাওয়াং দীপ সুসুরালামানিকো ক ক ক ক। তুই সর, তোর লেগে আমার সংসারে অশান্তি।
তুই সড়কটা কি?
তুই বাপের বাড়ি চলে যা, সরি বাপের বাড়ি চল।
ওই তুই বিয়ে করে আনছিস হ্যাঁ?
হ্যাঁ বিয়ে রাখু কে? হ্যাঁ বুলানি সব বিয়ে রাখু কে?
বিয়ে করে আনে এখন তাই ভাবতে বলে ভাবতে না।
হ্যাঁ হুমন্দি খাওয়া।
একটু হাত দেখাও, চামড়া দিয়ে ডুব ডুব
সুন্দর সুন্দর।
বাহ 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 বাহ, দারুন দারুন।
দারুণ অভিনয় ছিল ওস্তাদ।
এবার আমাদের মাঝে আসবে আমাদের জাতির নানা।
তবে ওস্তাদ
হরে।
আচ্ছা
শোনেন, বিষয়টা হয়েছে হইলো আমাদের ওই ক্ষুদে শিল্পীর গানের বিনোদনটাও অত সুন্দর হয় না।
আচ্ছা, গানের বিনোদন অবশ্যই দেখবো। তো এবার আমাদের মাঝে আসবে
ঠিক আছে।
জাতির কানা।
জাতির নানা, জাতির বুবা, জাতির বুবা।
ও আচ্ছা, জাতির বুবা। আচ্ছা,
আর ওই যে
জাতির বুবু
টোটো কোম্পানি নাতনি।
টোটো কোম্পানি নাতনি।
আ
টোটো কোম্পানি।
ছোট কোম্পানি।
এই এই এই
ও এমনি। ওই ওই বুড়ি, ওই তুমি কি করছ?
ওটু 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 ও ও ও
কি রে?
ও ও ও আ
হ্যাঁ হ্যাঁ
আ আ আ
কি কয়?
আমি বুঝেছি।
করছে যে তোকে বিয়ে দেব না হলে তোকে আমার
শালা, ওর বউ মরে গেছে তাই ও ও বিয়ে করবি।
আমি বিয়ে হবে তাহলে।
তোমার কপালে গুটপিনা নেই, যেটা আছে ওইটা করে তোমার খা।
এই বয়সে এত নেশা কেন? এই হুম?
এই হুইসেল দা, হুইসেল দা।
ওই কি করছে তোমার? তাহলে মই দিছে। তাহলে কি করছে তোমার?
ও ও
কি কইলো কি কইলো? নানি দেখলে আমাকে
ও।
আমার কি বেড়াবে? আমি তো হেলিকপ্টার ছাড়া বেড়াই না, বলে দাও।
ও
হ্যাঁ কুত্তা,
হ্যাঁ বেশি কথা কয়। শোনো, আমি এখন একটা গান করবো, তুমি নাচবে। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ পিছলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া। সোনারি চাঁদ পিছলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
ভালোবাসিয়া গেলাম হবে এবার বিয়া, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ পিছলা গুগু যাবে কোথায় পালাইয়া। আরে সোনারি চাঁদ পিছলা গুগু যাবে কোথায় পালাইয়া।
ঠিক হয়ে গেছে, মিলে গেছে,
সুন্দর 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 সুন্দর
হ্যাঁ হ্যাঁ
বোবার সাথেই মিলে গেল।
ওস্তাদ, আমাদের নেক্সট জুটি দেখতে চাই।
তুমি
আপনি তো খালি বিনোদন দিচ্ছেন, চরম বিনোদন আজকে।
নেক্সট জুটি। হ্যাঁ, আজকের আজকের বিনোদনটাই হঠাৎ বিনোদন। আমরা এখন দেখতে চলেছি, ঠিক আছে, জমিদার বাড়ির মেয়ে আর জমিদারের কাজের লোক, অর্থাৎ রাখালের সঙ্গে জমিদারের মেয়ের প্রেম কিভাবে হয়।
জি ওস্তাদ।
আসবে আমাদের মাঝে বন্যা জমিদার মেয়ে, আর আসবে মিলন রাখাল।
আমার বাদ্য, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়ের সঙ্গে প্রেম করো, তোমার এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? আবার না রাখাল হয়ে।
হ্যাঁ হ্যাঁ,
রাজামশাই, অপরাধ মার্জনা করবেন রাজামশাই, আমি গরিব হতে পারি, আমি ফকিন্নি হতে পারি, কিন্তু এই অন্তরে যে ভালোবাসা আছে তা আপনার রাজ্যের কোটি কোটি টাকার মধ্যে নেই রাজামশাই।
তুমি আমার মুখের উপরে এত বড় বড় কথা বলছো, এত বড় আসপদ্দা তোমাকে কে কে দিয়েছে তুমি হয়তো জানো না। আমি এই দেশের রাজা, আমার কথা শুনতে পারা সারা দেশের পশু পাখি সব চুষকে মারে, তুমি আমাকে বলবো এত বড় নরম।
রাজামশাই, আমি আপনাকে কোনো গরমাগরমি দেখাচ্ছি না রাজামশাই, আমি করজোরে আপনার মেয়েকে আপনার কাছে ভিক্ষা চাইছি রাজামশাই, ভিক্ষা চাইছি।
ঠিক আছে, তোমার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। তবে আমার একটা কথা আছে, আমার মেয়েকে তুমি যদি ভালোবাসা দিয়ে যদি জয় করতে পারো তাহলে আমার মেয়েকে আমি তোমাকে দিয়ে দেবো। আমি রাজা তোমাকে কথা দিলাম, আমার কথা কোনো ভুল হবে না, তুমি যা চাবে তাই হয়ে যাবে।
রাজামশাই, শুধু ভালোবাসাই নয় রাজামশাই, আপনার মেয়েকে আমি এত এত পরিমাণ ভালোবাসা দিব রাজামশাই, কোনোদিন আপনার মেয়ের পেট খালি থাকবে না রাজামশাই। রাজামশাই, দয়া করে আপনার মেয়েকে আমার হাতে তুলে দিন রাজামশাই।
তোমার হাতে তুলে দেবো আমি?
জি রাজামশাই।
বাবা, আমি ওনাকে অনেক ভালোবাসি,
ভালোবাসো তাহলে তাহলে আমার কথা একটা কথা শোনো মা, তোমার মা শিশুকালে তোমাকে দিয়ে মারা গেছে, তোমাকে আমি কষ্ট করে এত বড় করেছি, তোমার ওই মনের মধ্যে যে ভালোবাসা, যে কথাটুকু কোনোদিন এই বাবার কাছে প্রকাশ করনি, আমারও মনে দুঃখ লাগে, তুমি এই কথাটা কেন এতদিন বলনি?
মেনে নাও না।
আমারও তো মন চায় আমার মেয়ে আর একজনকে ভালোবাসুক, এটা আমি চাই মা।
মেনে নিলা বাবা?
আপনার মতো বাপজন প্রত্যেকের ঘরে ঘরে হয়,
অবশ্যই।
শোনো শোনো, বাবা মেনে নিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ,
থাক বাবা থাক,
আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন শ্বশুরমশাই, আশীর্বাদ করুন।
তোমরা বেঁচে থাকো বাবা।
আপনি তাড়াতাড়ি মরে যান তাহলে রাজ্য আমার।
বাপ, একটা কথাই কথা, কেউ রাখাল হয়ে রাজার মেয়েকে ভালোবাসে, এটা তো নতুন কিছু নয় বাপ, এটা রহরহ ঘটতেছে বাপ। তাই তোমাকে আমি তোমার আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম বাপ। তাহলে আমি বিদায়। আবার কিছু লাগবি? তাহলে রাজ্যের যা কিছু আছে সব তোমার নামে লিখে দেবো। বলবেন না আর কিছু লাগবে না?
আর তো কিছু লাগেই না, রাজ্য সহ রাজকন্যা পাইলে পরে আর কি লাগে বলুন?
ওই গরু দুটো আছে, গরু দুটো নিবে না? গরু আছে ওটি, দুটো গরু নিবে না? রাজার যে গরু আছে ওই
না, ওই দুটো গরু আপনি নিয়ে যান, আপনি আবার সব বুড়ো কালে কি খাবেন না, দুধ দুহা তো বেঁচে টেচে খান গা।
আচ্ছা আচ্ছা বাবা যান, তাহলে একটু দেখে শুনে রাখবে।
আমারে
হ্যাঁ
একবারে কয় আর কয়া লাগবে না, আপনি যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গেছেন?
এখন তোমাকে আমি বলি শোনো, আমার বাবা যে তোমাকে সবকিছু লিখে দিয়ে গেল বা বলে গেল যে তোমার সবকিছু, তুমি সবকিছু নিয়ে তো আমাকে পরে ভুলে যাবে না।
বলো। গেল, দিল। কি বলো না বলো, এই অর্থ সম্পদ, এই ধন দৌলত, এই এত বড় গাছের মতো বড় রাজপ্রাসাদ তোমার পায়ের তলে আমি সব লুটিয়ে দেব, শুধু তুমি আমার থাকলেই চলবে রাজকন্যা।
কত বলছি আশ্বাস।
সত্যি সত্যি বলছো?
অবশ্যই, কেন নয়? এক সত্যি, দুই সত্যি, এই হলো তিন সত্যি। ও, এটা তোমার ডায়মন্ডের, ভুলে গিয়েছিলাম, চিন্তা করছিলাম বেশি কিছু করবো, হলো না।
হ্যাঁ, এটা আমার ডায়মন্ড। আমি বলতে চাচ্ছি কি জানো, এই সব সময় তো কথা দিয়ে মানে হাত ছুঁয়ে বলছে হ্যাঁ কথা দিলাম, তুমি আজকে ওস্তাদের মাথা ছুঁয়ে বললে আমাকে ছেড়ে যাবে না।
বলো। উস্তাদ, আপনার মাথা ছুঁয়ে গেলাম, আমি কোনোদিনও ছেড়ে যাবো নয়।
আয় হুমন্দি কইলা কি রে, এলা অল্প পয়সা আমাকে মারার ধান্দা হতিছে ভাই।
না কি রে,
শুদ্ধ বিবাহ হচ্ছে কিন্তু এখানে চেঁচা আসে না, আগে মারি দিয়েন না।
হ্যাঁ, হয় নাই?
না
আগেই ক,
আমি ছুঁইতে বললাম কাকে, তুমি ছুঁইলা কাকে?
আমাকে একটু দেখায় দাও, আমার আবার থোড়া কাঁপে তো।
আমারও তো ভয় লাগে। দেখো যার হাতে দোতারা সে
দোতারা কোন ডাক কয়, সব এলোমেলো হয়ে যাচ্ছে।
মানে সে আবার আমার একটু খালু তো, যদি বেশি কিছু হয় যদি খালাকে রেখে যায়।
ও, এই চশমালা লোকটা, এই চিনিছি চিনিছি, একবারে পুরো শরীর ধরে কথা দিলাম উস্তাদ, আপনার বাইরের পিটিক জীবনে ভুলে যাবো নয়।
আর এখন রাজা মশাই আমি সাক্ষী থাকলাম, আমি সাক্ষী থাকলাম,
তালিয়া তালিয়া তালিয়া,
হ্যাঁ, হয়েছে খুশি?
সাক্ষী থাকলাম।
তাহলে আমারটা তুলে নেন
অনেক খুশি।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না কথা দিয়েছে।
আচ্ছা,
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাবাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাবাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলসি রাইখা আমি প্রেম যমুনায় যাই।
আবার ভাই।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার। এবার আমাদের মাঝে আসবে সর্বশেষ জুটি, প্রবাসীর বউ কসাই, পাশের বাড়ির দেবর।
আচ্ছা আচ্ছা,
কি আর কি বলতে হবে?
না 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 না,
পাশের বাড়ির দেবর, এই যে প্রবাসীর বউ আমাদের রানী, ঠিক আছে, আর পাশের বাড়ির দেবর ইমন।
লানি লানি দেওর যা দেবার।
ভাবি ইটিস পিটিস কাহিনী দিতে উস্তাদ বলতেন না।
হ্যালো রানী, হ্যাঁ জান কেমন আছো তুমি সোনা?
হ্যালো, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই মাসের টাকাটা পাঠাইছি, তুমি কি পাইছো?
হ্যাঁ পেয়েছি,
কত টাকা গেছে এই মাসে বলো তো?
এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার। শোনো, তুমি এই এক লাখ ষাট হাজার টাকা থেকে ওই বিশ হাজার টাকা আম্মাকে দিও, বুঝছো?
বলো। হ্যাঁ
আর হচ্ছে দশ হাজার টাকা আব্বাকে দিও, ওনার ওই যে বাজারে টাজারে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে হয়। আর তুমি তিরিশ হাজার টাকা রাখো, আর এক লাখ টাকা ব্যাংকে রাখো। হ্যাঁ, আর নিজে একটু সাবধানে থাইকো, ওই কোনো খারাপ পথে যেন যেও না, নামাজ কালাম পড়ো পাঁচ ওয়াক্ত, ঠিক আছে?
ঠিক আছে। আরে তোমার বলার দরকার নাই, ওটা ওটা আমার মাথায় আছে, বোঝো বুঝছো?
আর দোয়া করো, আমি কিন্তু এখানে একা একা থাকি, আমার কিন্তু ভয় হয়, তোমাদের নিয়ে টেনশন হয়।
তুমি টেনশন করো না, নিজের প্রতি খেয়াল রেখো, ভালোভাবে থেকো।
আর তুমি একটু ভালো মতো থেকো, আমার বাবা মার প্রতি একটু যত্ন নিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এখন কাজে যাচ্ছি, রাখলাম তাইলে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।
ও ও মা গো,
দেখো তো কে দাঁড়া, কি হয়েছে?
কি কও আর কই না, তার আগে কও আমি যে আসলাম ঘরের কোনায়, স্বামীর সাথে তো ভালোই ইটিস বিটিস, ও জান শোনা কলিজে টুকরো, ওরে বাপ রে।
আর কয় না, ওই গোলামে তো এমনি এমনি কইছি বোঝো, টিহা টিহা হাতে নেই লাগে মিনসি
গুলামরা মিলন মিলন। হ্যাঁ
জীবনটা চলে জ্বলি গেল।
হাই।
ভাবি আজকে মনে হয় আর রসের পিরিত করে পারবো না।
তোমার কুহানি বিলাম উঠেছে নাকি?
সকালবেলা খাইছিলাম, খাই তো পেটের বারোটা। ডাক্তারের কাছে গেছিলাম, উরি বাবা ডাক্তারের ডিগ্রি একবার এ থেকে জেড পর্যন্ত ডিগ্রি। যা কি হয়েছে ভাবি জানেন? আমি বললাম ডাক্তার সাহেব আমার তাই ওই ওই ইয়েস ওয়াটার হয়েছে। শালা ডাক্তার রোগ ধরে পান না, জানেন আমার এইটুক রোগী ধরে পান না।
কি আর তো বড় ডাক্তারের কাছে নিয়ে যাবো না, তোমার টেনশন করার দরকার নাই। শোনো
আমি বিশ্বের বড় ডাক্তারের কাছে গেছি, যা করলে আমার ইয়েস ওয়াটার হয়েছে, হে পারে না তে পারে না, রোগ ধরে পান না। লাস্ট আমাকে তুমি কও কি? ওই এখন আমি কইলাম যে ইয়েস মানে কি? কয় হ্যাঁ। আর ওয়াটার মানে কি? কইলাম পানি। কইলাম তাহলে আমার হাঁপানি হয়েছে। তবে ওই রোগ বুঝিছে, বুঝছে?
মূর্খ মূর্খ,
ও অথচ ডিগ্রি লাগাইছে ইয়ে থেকে জেড পর্যন্ত একবারে বরাবর।
শোনো দাদা, তোমার টেনশনের কোনো কারণে ভাবি থাকতে তোমার টিয়া পয়সার অভাব।
কি
ও মোর গুলাম যা পাঠায় মোর তো তোমার নামে এই ব্যাংকে থোয়া, বোঝো না?
আর কটা টিহা লাগবে কলি ভাবি, নাহলে আমার পেটের চিকিৎসা হবি লয়।
তুমি চিন্তা করি নাই, এক লাখ ষাট হাজার টিয়া পাঠাইছে, ওই ওই বুড়ি আর বুড়ি নিক দিবি কইছে, তাই দেবো নাকি? দেখ তো
ওই তো ডাক্তারে খাবার হলে কইলাম যে ডাক্তার সাহেব আমার পেটে অসুখ। কয় কি হয়েছে? তো কইলাম ম্যাঙ্গো কাম। কয় দূর বাপু, এখন আবার আম করনে পাবো, আম টাম নাই। মনে হলে ডাক্তার ধরে খানটুক খসি পাবি, বুঝছেন? আবার কই আমার ম্যাঙ্গো কাম হয়েছে। শালা সুধীর ভাই ডাক্তার সে আর কই পারে না, মনে হয় কয়টা গালি দেয় এরকম রে। লাস্টে আমি কইলাম ও ডাক্তার সাহেব ম্যাঙ্গো মানে কি? ডাক্তার কয় আম। আর কাম মানে কি? কয় আশা। কইলাম তাহলে ম্যাঙ্গো কাম মানে কি হয়? আম আশা। কইলাম আমার আমাশা হইছে, বুঝছাও?
এই সহজ সস্তায় বোঝে না কি আর করবো।
না বোঝে না
শোনো তুমি ওই যাই হোক রাগ টাগ করি না, বুঝছো?
কি ভাবি।
ওই কথা কইছি জানি তোমার ভাইয়ের সাথে, তো মনে করো বোঝো না এখনকার যুগে টিহা থাকলে সব ঠিক, বুঝছো?
হ্যাঁ ও কথা কয়ে লাভ নাই, রাগ করে না, রাগ অলরেডি করে রয়েছি আমি।
শোনো শোনো শোনো, তুমি আমার আদার ঘরের হারিকেন।
কি আয় এখন আবার হারিকেন কি করবি কন? হারিকেন তখন ঘরে ঘরে নাই, এখন হচ্ছে কারেন্টের বল জ্বলে, তো কারেন্টের বল করলে তাও তো আমার একটু মনটা খুশি লাগতো। সেই আদিম যুগের হারিকেনে চলে গেছে, বাতির তেল না দিলে জ্বলতো না, আগে তেল দিলাম তাহলে।
ও শোনো, তুমি আমার পাঁচতলা দশতলা একটা মানুষ, সুন্দর মানুষ, তুমি এই কথা কইলে আমার কত যে মনে আঘাত লাগে তা কয়ে বুঝাই পারবো না।
কি আহা শোনা গো আমার, হ্যাঁ ক কিছু কইছিলি কব আমি।
যাক।
রাগ হইছে?
হ্যাঁ।
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
আচ্ছা।
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো।
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি ছাড়া আমার যে নেই গতি কোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো,
তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমার এই জান।
আহা, আ আচ্ছা, ও
তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমার এই দোহাই লাগে সুন্দর মানুষ, একটা কথা রাখো।
আরে এই প্রাণ ঠিক আছে, রাখবো নে।
দোহাই লাগে সুন্দর মানুষ, একটা কথা রাখো, তুমি বিনা আমার তো নাই গতি কোনো।
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
একটা কথা এই রাগ ভেঙেছে।
এত সুন্দর গান করলে কোন মন্দির রাগ ভাঙে না কত ভাবি।
চলো।
আসো, অনেক গল্প করি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। প্রিয় দর্শক, এই ছিল আজকের হঠাৎ আয়োজন। কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে এমকে টিমের পাশে থাকবেন। যাচ্ছি ফের আবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।